যাও তো গামছাটা হয়েছে। শখের জিনিস পড়ে গেছে বস, মনটা তো একটু পাথর হবেই ভাই। ওইটা নিচ্ছে। What's up guys, it's your boy M D Soyel, welcome back to my another vlog video. Right now অনেকদিন পর তোমাদের সোহেল ভাইয়া আবার চলে আসলো। আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি। ষোলো কিলোমিটার পায়ে হেঁটে যেতে চলছি। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
আমার মনে হয় না যে আমি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো।
অবশেষে আমরা হাঁটা চালু করে দিয়েছি চ্যাংড়াবান্ধা থেকে।
তোমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি না ভাবনার বাইরে, তোমরা শেষ অবধি দেখতে থাকো। যদি পাশে থাকো অবশ্যই আমরা পারবো। এই জায়গাটা গাইস সব থেকে একটা ইন্টারেস্টিং বিষয়। হাইওয়ের পরে রেল লাইন, রেল লাইনের পরে বাংলাদেশ বর্ডার। কে ভাই কি অবস্থা?
সরি
গাইস এর অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
আমার অবস্থা ধরে নাও যে মোটামুটি আর কি খারাপ হয়েছে। এখন টোল গেট আর কি চলে আসছি, কি বলবো কি। আসসালামু আলাইকুম।
वाह क्या सीन है।
ওই ভাইটা আর কি শুভ ছিল, জোরে বলা যাবে না যেহেতু ও শুনে ফেলবে।
बे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তো ভাইয়ের অবস্থা খুবই খারাপ, কিছু বলুন।
গাইস আমার অবস্থা একদম শেষ হয়ে গেছে।
কান্দো
শখের জিনিস পড়ে গেছে বস, মনটা তো একটু পাথর হবেই।
আমার ফিলটা খুব ভালো লাগতেছে, কারণ জীবনে প্রথমবার আমরা হেঁটে যাচ্ছি।
তো ভাই সানগ্লাসটা আমাকে দে।
অবশ্যই ভালো লাগার কথা। আর ওই যে আমার স্বপ্নের গাড়িটা চলে আসছে, এই গাড়িটা সরি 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 বলে গেছে, বলে এদিকে আমাকে ক্যামেরা কোন দিকে, ক্যামেরা সামনের দিকে দেখা।
হ্যালো গাইস, তো আমার সানগ্লাসটা কেমন লাগতেছে তোমরা বলো। মনে তো হচ্ছে উল্টা দিকে, সরি। अब लग रहा हूं ना एकदम हीरो।
ভাই তিন কিলোমিটার হাঁটলাম, থ্রি পয়েন্ট টু। ভাই এক ঘন্টা ধরে আমরা হাঁটতেছি, মাত্র তিন কিলোমিটার আসছি। বলতে গেলে আমাদের ঘন্টায় হচ্ছে চার কিলোমিটার হাঁটতে হবে।
শুন, ওর কাছে একটা জিনিস আছে, গোপন জিনিস, ওটা আর কি দিতে চাইতেছে না, কিন্তু আমি ছাড়বো না।
ঠিক আছে, ওরা কিনে নিয়েছে। আর এটা শুধু আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে চুইংগাম, একবার ট্রাই করা যায়।
আমাকে দে।
তারা না ভাই
কি শয়তান ছেলে রে বাবা, আমাকে দিচ্ছে, আমি ছাড়বো না।
করে
ও দাদু কি করতেছো?
হলো যাতে তারপরে ওটা ভারতের সম্পদ কোনোদিনও দেওয়া যাবে না। দাঁড়া না ভাই, সরি সরি।
এই আমরা বল সিকিউরিটি।
মাত্র পাঁচ টাকা দামের একটা চুইংগামের জন্য এরা আমাকে মানে মারতেছে। হ্যাঁ এরা কেমন বডিগার্ড ভাই। এই সামনে ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডার। ভাই আম দেখো একবার কিরকম আম বলছে।
এক ঘন্টা হাঁটলাম, এক ঘন্টা হাঁটার পর যেটা আমরা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট সেভেন কিলোমিটার হাঁটলাম। ইটটাও খেয়ে নাও, ইট ইট খাও।
Why is I am chocolate? You have the chocolate?
ও ইটটা খেয়ে নাও ভাই, ও ইটটা খেয়ে নিচ্ছে।
You have this nine in this chocolate. From use I am this Russian in this chocolate. I you you have this Indian from it eat.
अरे कहना क्या चाहते हो?
সবে আমরা চৌরঙ্গি বাজার পার হলাম, খুবই অবস্থা খারাপ। বাংলায় সবসময় বলছে ভাই একটু পানি খাইলে একটু ভালো হতো। পানি খাওয়ার কোনো সিট নেই, যত খাবি জল তত হবে হিসু।
পাই নেই, ওয়াটার খাইতে পারবো কিন্তু।
আর তোমার পকেটে আছে একটা। অবস্থা একদম শেষ হয়ে গেছে। একবার পায়ের মধ্যে দেখাও ভাই, পা দিয়ে একদম ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া, মানে আমি দেখতে পাচ্ছি এরকম একটা ধোঁয়া বেরোচ্ছে। হাঁটতে হাঁটতে আমার অবস্থা শেষ। এখানে ভালো করে এখানে দেখা যাচ্ছে কিনা, এখানে পুরো একদম অন্ধকার। আমার এই সিক্স পয়েন্ট এই সিক্স পয়েন্ট থ্রি কিমি আমরা হাঁটলাম। তিন ঘন্টার জার্নির মধ্যে দেড় ঘন্টা কমপ্লিট করলাম, আর হচ্ছে অর্ধেক আমাদের কমপ্লিট করতে হবে। স্নান করবি নাকি?
আমার কাছে তো গামছা আছে।
যাও তো গামছাটা হয়েছে।
মাছ দেখো, ওই যে গাইস এখন চলে গেল আর এখানে হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি রিয়েলিটিতে অনেকগুলো মাছ আমি দেখতে পাচ্ছি।
আজকে ফার্স্ট মানে এত দূর আর কি ট্রাভেল করছি হেঁটে হেঁটে। তো তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরো নতুন নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। গাইস আমরা সাড়ে সাত কিলোমিটারের মতো হাঁটলাম, সত্যি অবস্থা খুবই খারাপ।
আমার অবস্থা ভালো আছে,
এর অবস্থা ভালো আছে কারণ এর যে জুতোগুলো আছে, জুতোগুলো একদম মানে ভালো জুতো, এর জন্য ওর অবস্থা ঠিকই আছে, ঠিকঠাক আছে।
মাত্র হাজার টাকা নিয়েছি।
বাট আংমাল ভাই আমার জুতোগুলো নিছে আর ওর জুতোগুলো আমি নিছি। ও খালি পায়ে হাঁটতেছে কারণ এই জুতোগুলো একদম পুরো ভাব আসতেছে। আমরা আর বেশি দূরে নেই, রানিহাটের কাছাকাছি চলে আসছি। মোটামুটি আমাদের আর তিন কিলোমিটার হাঁটলেই আমরা রানিং চলে আসবো।
<laughs> সো গাইজ, আমরা এখন রানীহাটের কাছাকাছি আর কি চলে এসেছি, এটাকে বলে আলোকঝাড়ি। এগারো কিলোমিটার হয়ে গেল, আর মোটামুটি এক কিলোমিটার মতন আছে।
দুই ঘন্টায় হিসাবটা শোনো, এ বলছে যে আমরা দুই ঘন্টায় যে এগারো কিলোমিটার হাঁটি, তাহলে ঘন্টায় দশ কিলোমিটার করে আসলাম। তাই অনুরোধ যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড আজকের ভিডিওতে অবশ্যই লাইক করে দাও, এবং কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও।